বিল্লগ্রাম অঞ্চলের কাশিয়াডাঙ্গায় আটষট্টি নম্বর বুথে নতুন বুথ সভাপতি নির্বাচিত হলেন বাবলু শেখ। রবিবার রাত নটা নাগাদ নাকাশিপাড়া বিল্লগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আটষট্টি নম্বর বুথ কাশিয়াডাঙ্গা থেকে নতুন বুথ সভাপতি নির্বাচিত হলেন বাবলু শেখ। কাশিয়াডাঙ্গায় তৃণমূল দলীয় কার্যালয় থেকে নিয়োগপত্র তার হাতে তুলে দেওয়া হলো। এই নিয়োগপত্র তার হাতে তুলে দেন বিল্লগ্রাম অঞ্চল তৃণমূল সভাপতি আজাদ শেখ। সাঁইত্রিশ জনের উপস্থিতিতে এই নিয়োগপত্র তুলে দেওয়া হয়। এই নিয়োগপত্র পেয়ে খুশি বাবলু শেখ। আগামী নির্বাচনের আগে দলকে আরও শক্তিশালী মজবুত করতে তিনি আগ্রহী বলে জানা যায়। প্রসঙ্গত বলা যায়, ওই অঞ্চলের বুথ সভাপতি ছিলেন কপিল ঘোষ। তার অকাল প্রয়াণের পর সেই স্থল শূন্য হয়ে যায়। সেই স্থলেই নতুন বুথ সভাপতি নির্বাচিত করা হয় বাবলু শেখকে। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
থাকা কর্তব্য। তাহলে আমরা কি একমত মেনে নিচ্ছি?
ওয়ানটা ছেড়ে।